পর্যবেক্ষক নিয়োগের সিদ্ধান্তকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির সভাপতি শেখ কবির হোসেন। তবে অনিয়ম দুর্নীতি কমাতে ট্রাস্টি বোর্ডে পর্যবেক্ষক থাকা জরুরি বলে দাবি করেছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক আব্দুল মান্নান।
বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির কাছে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ জমা পড়ে। এছাড়া সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলার ঘটনায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের জড়িত থাকার বিষয়টি প্রকাশ পায়। এই পরিস্থিতিতে গত রবিবার ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক আব্দুল মান্নান এক সংবাদ সম্মেলনে জানান, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে একজন পর্যবেক্ষক নিয়োগ করা হবে। এজন্য আইন সংশোধনের কাজ চলছে।
ট্রাস্টি বোর্ডে বাংলাদেশ ব্যাংকে যেরকম সব ব্যাংকে প্রয়োজন বোধে একজন অবজারভার দিতে পারে,
তবে পর্যবেক্ষক নিয়োগের এই সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছেন না বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির সভাপতি শেখ কবির হোসেন। তিনি বলেন, ট্রাস্টি বোর্ডে নজর না দিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আরও শক্তিশালী করা উচিত।
সরকার কিন্তু এখানে কোনো অর্থ দেয় না, একটা ইউনিভার্সিটির পারমিশন দিয়ে সরকার ছেড়ে দেন এবং পারমিশন দেওয়ার সময় দেখে এত কোটি টাকা ফিক্সড ডিপোজিট আছে কিনা সেটা দিতে হয়। আবার তাদের কোনো নিজস্ব, এটা হইতেও পারে ভালো, আলাপের মাধ্যমে এটা সমাধান হইতে পারে, আলাপ আলোচনার মাধ্যমে। আমি যেটা বলতেছি যে এটার খুব একটা দরকার আছে বলে মনে করি না, বরং ওই বিসি মানে বিসি যেটা অ্যাডমিন সেটাকে আরও শক্তিশালী করা দরকার। সেখানে যে কমিটিগুলো আছে সেই সমস্ত কমিটিগুলো আরও জোরদার করা উচিত।
ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক আব্দুল মান্নান বলেন, বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সব ক্ষমতা থাকে ট্রাস্টি বোর্ডের কাছে, এতে বাড়ছে অনিয়ম দুর্নীতি।
আপনি ব্যাংকে লস হইলে কিন্তু এটা আর্থিক ক্ষতি, আর মানুষ গড়ার কারিগর, সেটা স্কুল হোক আর বিশ্ববিদ্যালয় হোক আর কলেজ হোক, সেটা যদি অনিয়ম হয় সেটা জাতির বিশাল ক্ষতি। অনেকগুলো বিশ্ববিদ্যালয় দেখা গেছে বোর্ড অফ ট্রাস্টিজের আজ্ঞাবহ সকলেই, বোর্ড অফ ট্রাস্টিজের বাইরে কেউ যেতে পারে না, মতের বাইরে কেউ যেতে পারে না। এই যে আমরা হিসাব দিলাম না কয়জন, ওদের পক্ষে কোনো অবস্থাতেই বোর্ড অফ ট্রাস্টিজের কিছু চাইলে তার বাইরে কিছু যাওয়া সম্ভব না। যেমন বোর্ড অফ ট্রাস্টিজ তোমার শিক্ষক নিয়োগে তাদের একটা প্রভাব থাকে, অনেক সময় তারাই নিয়োগ করে দেন। তারপরে আর্থিক সুযোগ সুবিধা নেওয়া, একটা বোর্ড অফ ট্রাস্টিজ বিশ্ববিদ্যালয় থেকে কোনো আর্থিক সুযোগ সুবিধা নেওয়ার কথা না, কারণ ট্রাস্টের থেকে কোনো আর্থিক সুযোগ সুবিধা বোর্ডের সদস্যরা নিতে পারে না। কিন্তু তারা এমন সব নিয়মকানুন করে রেখেছে যে তারা নানাভাবে সুযোগ সুবিধা নেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ.আ.ম.স. আরিফিন সিদ্দিক বলেন, বিষয়টি নিয়ে ইউজিসি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আলোচনা করে সমাধানে পৌঁছতে পারে।
আমার মনে হয় এগুলো সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলোর সাথে বসে সিদ্ধান্ত নিলে ভালো হয়। মানে আমার মনে হয় শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় তারা বসেই সিদ্ধান্ত নিতে পারে।
বিশ্ববিদ্যালয়ে জঙ্গিবাদ এবং অনিয়ম দুর্নীতি ঠেকাতে সবাইকে এগিয়ে আসতে হবে বলেও মত দেন তিনি।
আইনে জঙ্গিবাদকে।
Seoul Ahmed, দীপ্ত সংবাদ, ঢাকা।